গত সতেরো বছরে গণতন্ত্রের জন্য ভোটের অধিকারের জন্য লড়াই করেছিলাম পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম আর রাজপথে স্লোগান দিতে হবে না মিছিল করতে হবে না মিছিল করতে হবে না ভোটের অধিকার লুটপাটকারী যারা তাদেরকে আমরা তাড়িয়েছি এবং ভোটের অধিকার ফিরে পাবো গণতন্ত্র ফিরে পাব কিন্তু দুঃখ হলো সত্য কথা এই এশিয়া মহাদেশে যখন ব্রিটিশ শাসন করত তখন তারা এই দেশ থেকে যত টাকা লুটফাট না করেছে তার চেয়ে গত সতেরো বছরে শেখ হাসিনার নেতৃত্বে হাজার হাজার কোটি টাকা লুটফাট হয়েছিল মানুষ হতাশ হয়েছিল মানুষ ভেবেছিল শেখ হাসিনাকে যখন বিতরিত করতে পারছি তাহলে আর বাংলাদেশে কোনো লুটেরা মাথা চারা দিয়ে উঠতে পারবে না কিন্তু দুঃখ হলেও সত্য কথা আমরা দেখছি পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা লুট করার জন্য ব্যর্থ হয়েছে তাদের পেয়েছে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে বাংলাদেশের মানুষ হতভঙ্গ হয়েছে হতাশ হয়েছে আবার আমাদের রাজপথে সেই লুটেরদের বিতাড়িত করার জন্য আমাদেরকে রাজপথে মিছিল মিটিং করতে হচ্ছে নতুন করে আবার শেখ হাসিনার মতো ষড়যন্ত্র দেখছে শেখ হাসিনা যেমন যত নির্বাচন দেখলে ভয় পেতেন তেমনি আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা তারা ভয় পাচ্ছেন ভোটকে ভয় পাচ্ছেন তারা জনগণের তাদেরকে বসিয়েছে কিন্তু তারা জনগণের সাথে প্রতারণা করেছে আমরা মনে করি অন্তর্বর্তী সরকারের যে সকল উপদেষ্টাদের নির্বাচনে খায়েশ হয়েছে তাদেরকে বাংলাদেশের মানুষ প্রতিহত করবে তাদের নির্বাচন করতে দেবে না বাংলাদেশে আপনি রাষ্ট্র ক্ষমতায় থেকে আবার নির্বাচনের স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন ভেঙে চুরমার করে যদি নির্বাচনের দেখেন সেই স্বপ্ন হবে দুঃস্বপ্ন আমরা দেখেছিলাম শেখ হাসিনা গত সতেরো বছরে বাংলাদেশের মানুষকে উপেক্ষা করে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে উপেক্ষা করে তার মনের মাধুরী নির্বাচন করেছিল তাহাজুদ নামাজ পড়ে দিনের ভোট রাতে করেছিল কিন্তু বাংলাদেশের মানুষ এই ভোট মেনে নাই নাই বাংলাদেশের মানুষ সকল সময় রাজপথে সচ্চার ছিল একটি ভোটের অধিকারের জন্য আমরা এমনও দেখেছি পত্র পত্রিকায় এসেছে মৃত ব্যক্তি ভোট দিয়েছে আমরা ইতিমধ্যে শুনতে পেলাম কলকাতা দিল্লিতে নাকি আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিস করা হয়েছে এই আওয়ামী কেন্দ্র পার্টি অফিস মানে কত সতেরো বছরে বাংলাদেশে কিভাবে ভোট চুরি করেছিল সেই ভোট চুরির প্রশিক্ষণ বিজেপি সরকারকে দেওয়া হচ্ছে এই কষার মধ্যে বাংলাদেশে আপনারা জানেন অনেক ভারতীদেরকে পুশ করছে কিন্তু অবধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের যখন যে আশ্রয় নিয়ে কেন্দ্রীয় পার্টি অফিস করছে তাকে কিন্তু তারা পুশ করছে না কারণ শেখ হাসিনার কাছ থেকে তারা প্রশিক্ষণ নিচ্ছে যে মৃত ব্যক্তি কিভাবে ভোট দেয় তীরের ভোট কিভাবে রাতে করতে হয় আমরা কষায় মোদীকে আহ্বান জানাতে চাই বাংলাদেশে আপনারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করেছেন বাংলাদেশের জনগণের সাথে বন্ধুত্ব করেন নাই আপনারা শেখ হাসিনাকে ফিরিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বন্ধুত্ব করুন তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে পা ভারত আন্দোলন শুরু হয়েছে এই কষাই মোদীর পদত্যাগের ফিরতে এবং তার পদত্যাগের দাবিতে ইতিমধ্যে ভারত কিন্তু আন্দোলন সংগ্রাম হচ্ছে আগামী ভারতে যে নির্বাচন হবে সেই নির্বাচন এই যে শেখ হাসিনা তিনি কিভাবে ভোট চুরি করেছে সেই প্রশিক্ষণ দিচ্ছে ভারতের বিভিন্ন প্রদেশে